হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো তোমরা আশা করি তোমাদের কাছে ভালো লাগবে, না টেনে পুরোটা দেখবে। তো আমি প্রথমত আমি তোমাদের কাছে এটাই শেয়ার করবো যে তোমরা সাবস্ক্রাইব করে কেন আবার আনসাবস্ক্রাইব করে দাও, এটা করো না প্লিজ। সবাই তো চায় যাতে ভালোভাবে এগিয়ে যেতে, তোমরা ভালোভাবে এগিয়ে যাও। তোমরা সাপোর্ট চাইছো, আমি সাপোর্ট করছি, পরে দেখি তোমরা আবার আমাকে আনসাবস্ক্রাইব করে দাও, কেন করো ওটা প্লিজ করো না। তো আমি কীভাবে ভিডিও বানাই, কোনটা আমি ভিডিও বানাই, তো সব কথা আমি তোমাদেরকে বলছি। তো আমি একজন গ্রামের হাউস ওয়াইফ। আমার ফ্যামিলিতে আমার শ্বশুর শাশুড়ি, আমার হাজব্যান্ড, আমার ছেলে, তো আমার একটা দেওর আছে, সে ব্যাঙ্গালোরে থাকে, চাকরি করে সেখানে। তো আমি গ্রামের একজন হাউস ওয়াইফ, তো আমাদের তো সংসারে অনেক কাজ থাকে। তো ছেলে স্কুল থেকে আসলে তাকে খাবার দাবার, স্নান করানো, ঘুম পাড়ানো সব কিছু তো করতে হয়। তো রান্না বান্না তো সব কিছু করতে হয়। আমার শাশুড়ি মা একজন স্কুল টিচার, সেও বাড়িতে থাকে না, সে স্কুলের আটটার দিকে যায়, তো দেড়টার দিকে বাড়িতে আসে, দেড়টা দেড়টা দুইটার দিকে বাড়িতে আসে। তো সব কাজ আমাকে একাই সামলাতে হয়। শাশুড়ি মা সকালে যা কাজ থাকে সে করে যায়, যতটুকু পারে ততটুকু করে যায়। তো বিকালে তো আমাদের চারটা থেকে পাঁচটার মধ্যে আমি ভিডিও বানাই। তো সব কাজ সেরে তো ভিডিও বানাতে হয়। তো আমি বড় ভিডিও একদমই দিতে পারি না, টাইম পাই না, তাই বড় ভিডিও করতে পারি না। তো যতটুকু সময় পাই এর মধ্যে আমি শর্ট ভিডিও করি। তো তো আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে তো প্লিজ কমেন্টে বলবে। তো ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আশা করি তোমাদের কাছে ভালো লাগলো। টাটা, কমেন্টে বলবে প্লিজ।